হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা দেখেন সকাল সকাল কাজে চলে আসলাম। আমাদের এখানে এখন সাতটা বাজে। তা দেখেন এখনো পুরোপুরি সলক হয় নাই, তা তার আগে কাজে চলে আসা লাগছে। দু একদিন যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে মনে করেন অন্ধকারই থাকে, তো তার ভিতরে কাজে আসা লাগে আমাদের এখানে টাইম টু টাইম। তো আজকে হলো গাছের জন্য টালি কাটবো। তা দেখেন এই জায়গার জন্য টালি কাটছি। এই যে দেখেন এই এই তাম্পাটার জন্য টালি কাটছি। তো এই যে টালি কাটা হচ্ছে, দেখেন এই যে টালি কাটছি, এই টালি দিয়ে বান্ধা হবে এই গাছগুলোকে। আর এই যে হলো টালি কাটার জন্য টালি ঘুরে রাখছে এই জায়গা, দেখেন এই টালিগুলো কাটা হবে এই গাছের মাপের জন্য। তো আরেকটা গাছের জন্য টালি কাটবো, সেটা সেই জায়গার গাছের জন্য মাপ আনতে যাইতেছি। দেখেন এই গাছ গাছগুলোকে টালির সাথে বাইদা উপরে ঝুলাই দেওয়া হবে, যাতে গাছগুলো ঝুলে না পড়ে। আর যেহেতু এই গাছগুলো সামুঙের, এই গাছগুলো ঝুলে পড়লে সামুঙের থেকে ছুটে যাবে, মানে কলপ যে এখানে দিয়েছে সেইখান থেকে ছুটে যাবে। তো আজকে গাছে টালিগুলো বানবে। গতকাল টালি কাটা হয়ে গেছে এটা। আজকে উপরে যে জায়গা আছে সেই জায়গা ডি তেরো, সেই জায়গার জন্য টালি কাটবো আজকে। দেখেন ব্যাগগুলো কত সুন্দর করে পরিষ্কার ভাবে সাজানো রয়েছে। যে চলে আসলাম, দেখেন তো এই জায়গার জন্য টালি আজকে কাটবো এখন। তো টালির মাপ নিতে আসলাম এই জায়গা। তা দেখি কোন জায়গায় টালি উঁচা আছে বেশি, সেই জায়গার মাপের কাটা লাগবে। তা না হলে নিচে জায়গার মাপ নিলে পরে আসে ওই উঁচা জায়গায় টালিগুলো পারফেক্ট ভাবে হবে না। তার জন্য টালির মাপ নিতে হবে উঁচা জায়গা থেকে। দেখা যাক এই জায়গায় দেখি। দেখেন সেদিনকে ভিডিও করছিলাম, গাছগুলো একটু ছোট ছোট আসলে, দেখেন এই গাছগুলো অলরেডি বড় হয়ে গেছে। এগুলো টালির সাথে বাঁধতে দিতে হবে, তা না হলে গাছগুলো সব শুইয়া পড়বে। তো আজকে কিংবা কালকে টালি বাঁধবে এই গাছগুলোকে। তো এরকম ভিডিও দেখার জন্য সবাই ফলো করে পাশে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।